আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ ছিলেন মুসলিম ইতিহাসে ইতিহাস সৃষ্টিকারী এক মহান সেনাপতি, যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা বাতিলের শক্তি মূলোৎপাটন করে তাওহিদের ঝান্ডাকে বুলন্দ করেছিলেন। মিশরের খ্যাতিমান সাহিত্যিক ও ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ আবকারিয়াতু খালিদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী খালিদ আয়ের মধ্যে ছিল। বাহাদুরি, সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধাসম্পন্ন, অত্যধিক ক্ষিপ্রতা এবং শত্রুর ওপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। তালিবুল হাশিমি বিশ্বনবীর সাহাবি খালিদ বিন ওয়ালিদের নাম ও জন্ম। মূল নাম খালিদ, উপনাম আবু সুলাইমান ও আবুল ওয়ালিদ, লকব সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। মূতার যুদ্ধে অসামান্য অবদানের জন্য তিনি সাইফুল্লাহ উপাধিতে ভূষিত হন। খালিদের জন্মতারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, তবে এতটুকু জানা যায় যে নবুয়তের পনেরো অথবা ষোলো বছর পূর্বে তার জন্ম হয়, আর রসুলুল্লাহ সায়ের নবুয়তের প্রাপ্তির সময় তার চব্বিশ অথবা পঁচিশ বছর বয়স হয়েছিল। খালিদ বিন ওয়ালিদ আয়ের বংশ পরিচয়। পিতা ওয়ালিদ ইবনুল মুগিরা, মাতা লুবাবা আস-সুগরা, যিনি উম্মুল মুমিনিন হজরত ময়মুনা বিনতুল হারিসের বোন। এই দৃষ্টিকোণ থেকে রসুলুল্লাহ সা তার খালু। তিনি মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার বংশতালিকা হচ্ছে খালিদ ইবনু ওয়ালিদ ইবনু মুগিরা ইবনু আবদুল্লাহ ইবনু উমর ইবনু মখজুম আল কুরাশি আল মখজুমি। খালিদ বিন ওয়ালিদ আয়ের ইসলাম গ্রহণ। রাসূলুল্লাহ সা খালিদ ইবনু ওয়ালিদের ইসলাম গ্রহণের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, খালিদ বিন ওয়ালিদ, সালেমা ইবনু হিশাম এবং দুর্বল মুসলমানদেরকে কাফিরদের হাত থেকে মুক্তি দান করুন। এই দুয়ার বরকতে আল্লাহর রহমতে সপ্তম হিজরি সনে খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করেন। তবে তার ইসলাম গ্রহণের সময় সম্পর্কে মতভেদ পরিলক্ষিত হয়। আসমাউর রিজালের বিভিন্ন গ্রন্থে বলা হয়েছে তিনি অষ্টম হিজরিতে জন্মগ্রহণ করেছেন। অমর ইবনুল আস আ রা নজ্জাশির দরবারে ইসলাম গ্রহণ করেছেন তা সবার জানা কথা। এটা অষ্টম হিজরির ঘটনা। অপর বর্ণনায় পাওয়া যায়, ওমর হাবশা থেকে ফেরার পথে খালিদ এবং উসমান ইবনু তলহার সাথে সাক্ষাৎ হয় এবং তারা তিনজন একত্রে ইসলামের গ্রহণ করেন। এতে বোঝা যায় এরা সপ্তম হিজরির প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন।
আল্লাহ সবকিছু ভালো জানেন। হজরত খালিদ ইবনু ওয়ালিদ বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণকালে বলেছিলাম, আল্লাহর পথে বাধা সৃষ্টি করে জীবনে যত পাপ করেছি, হে আল্লাহর রাসূল, তা ক্ষমার জন্য দোয়া করুন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, ইসলাম অতীতের সকল গুনাহসমূহকে মুছে দেয়। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এ কথার উপর বায়াত করলাম। ইসলামের দাওয়াত সম্প্রসারণে খালিদ বিন ওয়ালিদ। হিজরি নবম সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে তাওহিদের দাওয়াত প্রচারের উদ্দেশ্যে বনি জুজাইম গোত্রে প্রেরণ করেন। খালিদের দাওয়াতের ফলে বনি জুজাইম গোত্র ইসলাম ধর্মে দীক্ষিত হয়, কিন্তু অজ্ঞতাবশত তারা তাদের অভিব্যক্তি ব্যক্ত করতে না পারায় খালিদ তাদের ভুল বোঝেন। তিনি তাদেরকে হত্যার আদেশ দেন। ফলে সে গোত্রের বহু লোককে হত্যা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি অবগত হলে তিনি ভীষণ দুঃখিত হন। তিনি হাত উঠিয়ে দোয়া করেন, হে আল্লাহ, খালিদ যা করেছে এ ব্যাপারে আমি দায়মুক্ত। অতপর তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে সেখানে পাঠান এবং তাদের ক্ষতিপূরণ দেন, এমনকি তাদের নিহত প্রাণীগুলোরও ক্ষতিপূরণ দেন। দশম হিজরি সনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু আনহুকে নাজরানের বনু আবজিল মাদ্দাদের গোত্রে পাঠান। যেহেতু খালিদ বনু জুজাইমের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে কঠিন ভুল করেছিলেন, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যাত্রার পূর্বে তাকে বিশেষভাবে নসিহত করে বলেন, কেবল ইসলামেরই দাওয়াত দিবে, কোনো অবস্থাতেই তলোয়ার ওঠাবে না। তিনি এ নসিহত পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেন। তার দাওয়াতে মাদ্দান গোত্র ইসলাম কবুল করে ধন্য হয়। এ সকল নবমুসলিমদের তিনি দ্বীনি তালিম ও তারবিয়াত শিক্ষা দেন এবং তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসেন। একই বছরে ইয়ামানবাসীর নিকটে দাওয়াত প্রচারে খালিদ ও আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠান। তাদের দাওয়াতে সাড়া দিয়ে ইয়ামানবাসী ইসলাম গ্রহণ করে।
মূর্তি ভাঙলেন খালিদ বিন ওয়ালিদ। জাহিলি যুগে আরববাসীদের মূর্তি পূজার একটি অন্যতম কেন্দ্র ছিল উজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে ওই কেন্দ্রীয় মূর্তিটি ধ্বংসের জন্য পাঠালেন। তিনি সেখানে গিয়ে নিম্নের পংক্তিটি আবৃত্তি করতে করতে তাকে মাটির সাথে গুঁড়িয়ে দেন, ওহে উজ্জা, তুই অপবিত্র, আমরা তোকে অস্বীকার করি। আমি দেখেছি আল্লাহ তোকে অপমান করেছেন। সাইফুল্লাহ তথা আল্লাহর তরবারি উপাধি লাভ। মূতার যুদ্ধে তিনজন সেনাপতিকে হারিয়ে মুসলিম বাহিনী যখন কিংকর্তব্য বিমূঢ়, তখন তারা খালিদ ইবনু ওয়ালিদকে সিপাহসালার মনোনীত করেন। অতপর প্রধান সেনাপতি নিযুক্ত হয়ে খালিদ অসীম বীরত্ব ও অপূর্ব দক্ষতা প্রদর্শন করে বিজয় পতাকা উড্ডীন করেন। মাহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই তেজস্বিতা ও বীরত্বের স্বীকৃতিস্বরূপ তাকে সাইফুল্লাহ তথা আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। রণাঙ্গনে খালিদ বিন ওয়ালিদ। খালিদ ইবনু ওয়ালিদ রাহ ইসলাম গ্রহণের মাত্র দু মাস পরেই সর্বপ্রথম মূতার যুদ্ধে অংশগ্রহণ করেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের বাইশে মার্চ মূতার যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধ পরিচালনার জন্য জায়েদ ইবনু হারিথা রাহকে প্রধান সেনাপতি নিযুক্ত করেন। তিনি নির্দেশ দেন, জায়েদ নিহত হলে জাফর আর জাফর নিহত হলে আবদুল্লাহ ইবনু রাওয়াহা সেনাপতির দায়িত্ব পালন করবে।
যখন উভয় পক্ষের মাঝে তুমুল যুদ্ধ শুরু হল, তখন তিন সেনা কমান্ডারই অতুলনীয় বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে অবশেষে শাহাদাত বরণ করেন। অতপর জনতার মতামতের ভিত্তিতে খালিদ ইবনু ওয়ালিদ রা সেনা কমান্ডার নিযুক্ত হন। অতপর তিনি অসীম বীরত্ব দেখিয়ে শত্রুপক্ষকে ছিন্ন ভিন্ন ও ছত্রভঙ্গ করে দেন। তিন তিনজন সুযোগ্য সেনানায়ককে হারিয়েও মুসলমানরা অবশেষে বিজয় লাভ করেছিল। সহিহ বুখারিতে স্বয়ং খালিদ ইবনু ওয়ালিদ থেকে বর্ণিত হয়েছে যে মূতার যুদ্ধে আমার হাতে নয়টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়ামানি তলোয়ার অবশিষ্ট ছিল। দশম হিজরি সনে মক্কা বিজয়ের মুহূর্তে সাহাবাগণ যখন মক্কায় প্রবেশ করছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে নির্দেশ দিলেন যে তিনি যেন মক্কার ঢালু এলাকায় প্রবেশ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে বলেন, যদি কুরাইশরা কেউ তোমার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে তুমি তাকে কতল করবে, এরপর মক্কায় গিয়ে আমার সাথে দেখা করবে। খালিদ রাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন।
অতপর তিনিও তার সঙ্গীদের পথে যেসব পৌত্তলিক বাধা হয়ে এসেছিল তাদেরকে মোকাবেলা করে হত্যা করেন। অতপর খান্দামা নামক স্থানে খালিদ ও তার সঙ্গীদের সাথে উচ্ছৃঙ্খল কতিপয় কুরাইশ পক্ষ মুখোমুখি হয়। কিছুক্ষণ সংঘর্ষ চলে, এতে বারো জন কুরাইশ নিহত হয়। এ ঘটনায় কুরাইশদের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুসলমানদের সাথে যুদ্ধ করতে সংকল্পবদ্ধ হাম্মাম ভয়ে ভীত হয়ে ছুটে গিয়ে ঘরে প্রবেশ করে। এভাবে খালিদ রাদিয়াল্লাহু মক্কার দক্ষিণাংশের সমস্ত বিপর্যয় অত্যন্ত সাহসিকতার সাথে মোকাবেলা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হন। ভণ্ড নবীদের দমনে খালিদ বিন ওয়ালিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সমস্ত আরবে বিদ্রোহের দানা বাঁধতে থাকে। একদিকে ইসলাম ত্যাগকারী ও জাকাত অস্বীকারী, অপরদিকে ভণ্ড নবীদের উৎপাত মাথাচাড়া দিয়ে ওঠে। এই ফেতনাবাজদের শিরদাঙা গুড়িয়ে দেওয়ার জন্য ইস্পাত কঠিন শপথ নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। কিন্তু বিশিষ্ট সাহাবীদের অনুরোধে তিনি তা করেননি, বরং মদিনাতেই রয়ে গেলেন। তিনি গোটা সেনাবাহিনীকে এগারোটি সেক্টরে ভাগ করে একটি ভাগের দায়িত্ব দিলেন খালিদকে। খালিদকে মদিনা থেকে বিদায় দেওয়ার সময় তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমার সম্পর্কে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খালিদ আল্লাহর একটি তরবারি যা আল্লাহ কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে কোষমুক্ত করেছেন। খালিদ আল্লাহর কতই না ভালো বান্দা। রিজালুন হাওলার রাসূল দুইশো তিরানব্বই পৃষ্ঠা। তিনি তার বাহিনী নিয়ে মদিনা ত্যাগ করেন। সর্বপ্রথম তিনি ভণ্ড নবী তুলায়হার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তুমুল যুদ্ধ চলছে, প্রতিটি সংঘর্ষে তুলায়হা পরাজয় বরণ করছে। এমন সময় তুলায়হা একদিন তার আপনজনদের জিজ্ঞাসা করল, আমাদের এত বিপুল সৈন্য থাকতেও আমাদের এমন শোচনীয় পরাজয় কেন? তার সঙ্গীরা তাকে বলল, আমাদের প্রত্যেকেই চায় তার সাথী আগে মারা যাক, আর তারা প্রত্যেকেই চায় যে সে তার সঙ্গীর আগে মৃত্যুবরণ করুক। অতপর খালিদ তুলায়হার সঙ্গী সাথীদের হত্যা করেন এবং ত্রিশ জনকে বন্দী করেন। তারপর তিনি মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। মুসাইলামা হামজা রাদিয়াল্লাহু এর হত্যাকারী ওয়াহশী রাদিয়াল্লাহু এর হাতে নিহত হয়ে চিরবিদায় নেয়।
তারিখুল খুলাফা গ্রন্থকার বলেন, ভণ্ড নবীদের ফিতনা নির্মূল করার পর হজরত খালিদ রাদিয়াল্লাহু জাকাত দানে অস্বীকৃতি জ্ঞাপনকারী ও মুরতাদদের দিকে ধাবিত হন।
পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।